অবশেষে কালনা পৌরসভার চেয়ারম্যান পদ থেকে পদত্যাগপত্র জমা দিয়ে অব্যাহতি নিলেন কালনা পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান আনন্দ দত্ত। দলীয় নির্দেশে গতকাল বিকেলের পরে নতুন চেয়ারম্যানের নাম ঘোষণা হয়। নতুন চেয়ারম্যানের দায়িত্ব পান কালনা পৌরসভারই ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রীনা ব্যানার্জি। এরপরের দিন শুক্রবার আনুমানিক বেলা 1:45 নাগাদ কালনা মহকুমা শাসকের করণে এসে তার পদত্যাগপত্র পেশ করেন তিনি। পরবর্তী সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আনন্দবাবু তিনি জানান, আমি দলের পোস্টার বয়, দল যা নির্দেশ দিয়েছে সেই মতন তা পালন করেছি। তার কোনো মান অভিযোগ আছে কিনা সে প্রশ্ন করা হলে তিনি জানান, জোয়ার ভাটার আবার কিসের মান অভিমান, কখনো জোয়ার আসবে কখনো ভাটা যাবে। তার সময়কালে তিনি যা কাজ করেছে তা নিয়ে সন্তুষ্ট বলেও এদিন তিনি জানান। একই সাথে তার আরও সংযোজন, আগে চুরি হতো তা আটকাতে পেরেছি। আমি ব্যবসাদারদের ছেলে, কর্মচারী চুরি করলে ব্যবসায়িক প্রতিষ্ঠান দাঁড়াতে পারবে না। আমি তা আটকে পৌরসভাকে অনেক লাভের মুখ দেখিয়েছি। আগামী দিনে দল হয়তো আমাকে আরও বড় দায়িত্ব দিতে পারে বলেও শুক্রবার তিনি জানান।
আজকে এখানে এসে কি করলেন?
আজকে
আজকে এখন এই যে এলেন, এ কি দিলেন, এ কি বিষয় এলেন?
বিষয়টা কি, এটা আমাদের দলীয় আভ্যন্তরীণ বিষয়।
হুম।
এসডিও ম্যাডামের কাছে আমাকে দল যেটা বলেছে সেই কাজটা আমি করব।
হুম।
দলের নির্দেশে বাইরে আমি নয়, দলের পোস্টার বয়, দলের অনুগত সৈনিক। অতএব দল যা বলবে তাই হবে। দল আমাকে যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব আমি পালন করব।
না, আজকে কি পদত্যাগ করলেন?
দেখুন, সে দলকে জিজ্ঞাসা করবেন,
না, দল তো সেরকমই মানে বলছে।
তাহলে তাই দল যা সিদ্ধান্ত দিয়েছে তার বাইরে আমি কিছু করতে পারবো না।
আজ
আমি দলের অনুগত সৈনিক, দলের পোস্টার বয়।
আপনার কোনো মান অভিমান কিছু?
মান অভিমান, জোয়ার ভাটার কোনো মান অভিমান হয়নি তো। জোয়ার ভাটার মান অভিমান হয়, সময় জোয়ার হবে, একসময় ভাটা হবে।
সেরকম কোনো কিছু বিষয় ছিল যে এরকম সিদ্ধান্ত নিতে হলো দলকে? আপনার কি মনে হয়?
দেখুন, দলের আভ্যন্তরীণ বিষয়টা আমি বলতে পারবো না, আমার বলা উচিত না। দল যা ইনস্ট্রাকশন দিয়েছে আমি সেটা পালন করি।
আপনি স্যাটিসফাইড, মানে যে যে কদিন আপনি পুরো প্রধান পদে ছিলেন সব কিছু
একদম একদম একদম। দেখুন, আমি তো অবশ্যই অবশ্যই আমি ভীষণ ভীষণ স্যাটিসফাইড।
করতে,
যদি বলেন কেন, কিছু যে চুরি হতো চুরিটা আটকে ফেলেছি। আমি ব্যবসাদারের ছেলে, ব্যবসা করতে ভালোবাসতাম। আমি জানি যে আমার ফার্ম যদি লিকেজ হয় তাহলে সে ফার্মকে আমি দাঁড় করাতে পারবো না। আমার ব্যবসা যদি লিকেজ হয়ে যায়, মানে আমার কর্মচারী যদি চুরি করে, তাহলে সে ব্যবসা আমি কখনো দাঁড় করাতে পারবো না। আমি সেটাকে বন্ধ করে দিই।
তাহলে আপনাকে কেন এরকম সরতে সরে?
সাকসেস। এটাই সিস্টেম আছে, কতগুলো সিস্টেমের মধ্যে ফেলতে হবে। ধরুন দল হয়তো এরপরে আমাকে অন্য দায়িত্ব দেবে, বড় দায়িত্ব দেবে, সে দায়িত্ব পালন করতে হবে। তো কিছু করার নেই। আমাকে দল ভেবেছে ভালো, ওকে অন্য বড় দায়িত্ব দিতে হবে বা কেউ যে কোনো দায়িত্ব দেবে, সে দায়িত্ব আনন্দ পালন করবে, কোনো অসুবিধা কিছু নেই।
ধন্যবাদ।
জিরো। এমনি অন্য জগতে আলাদা হতে পারে, কিন্তু এখন জানেন সকালবেলা দেখুন নোনাকে ডেকে নিয়ে ফটো তুলেছে। এই যে কাজটা করেছি আপনারা জানেন না হয়তো, নববাবু জানে কিছুটা। এই দেখুন সকালবেলা উঠে ফরেনার এসছে, ফরেনাররা আমাকে আজকে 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 না উনি ছিলেন,
হুম হুম হুম। এটা কি আজকেরটা না আগের দিন? আচ্ছা,
দুদল ফরেনার এসছে।
আগেও তো এসেছিল, আপনি দেখুন ছবি ছেড়েছিলেন।
হুম হুম এই সমস্ত ফরেনার এসছে এনাদের।
পৌরসভার ফান্ডিং কি এখন তুলনামূলক আগের থেকে ভালো জায়গায় রয়েছে?
দেখুন আমি যা করে দিয়ে গেছি, বামফ্রন্ট আমলে এই ফান্ড ছিল না।
এবং এছাড়া আপনি তো ঘাটেরও অনেক বিষয়,
শুধু ঘাট কেন, সুইমিং পুল, বিজ্ঞাপন সব কিছু করে দিয়ে গেছি। সুইমিং পুলে এক টাকাও আসতো না, শুধু খরচাই হতো।
মানে পৌরসভার রাজস্ব আপনি
আপনার বিজ্ঞাপনে 90,000 টাকা আসতো, এখন এই মুহূর্তে 11 লক্ষ টাকা এসছে। আপনার জিও, বিএসএনএল কোনদিন টাকা শুনেছেন? বিএসএনএল জিও কোনদিন লোকাল বডিকে টাকা দিয়ে ব্যবসা করছে? আমি জিওর কাছ থেকে টাকা নিয়েছি, বিএসএনএল কাছ থেকে বলি, আমি নিই মানে পৌরসভা পাইয়ে দিয়েছি যে আপনারা ব্যবসা করতে এসছেন, পৌরসভার কাছ থেকে ইনিশিয়েট হতে গেলে আপনাকে পৌরসভার রয়্যালিটি জমা দিতে হবে। সেটা সরকারের নিয়ম অনুযায়ী, সরকারের বাইরে নয়। করেছি।
ফেরিঘাটও তো।
ফেরিঘাটও ধরুন ছিল 54 লাখ, 27 লক্ষ টাকা ইঅকশন, 27 লক্ষ টাকা রিবেট দিয়েছে। ইঅকশনে কখনো রিবেট হয় না। তাহলে আমরা পেতাম কত? পেন পেপার হচ্ছে 54 লাখ, পেতাম আমরা পৌরসভা 45 লাখ। আমি এসে ইঅকশন করে 1 কোটি 25 করে দিই। কোথায় না না বলুন না, কোথায় 45, কোথায় 1 কোটি 25, বলুন আপনারা।
নতুন নতুন চেয়ারম্যানের নতুন চেয়ারম্যানের প্রতি
তাতেও বদনাম শুনতে হয়েছে চেয়ারম্যান নাকি প্রতি মাসে 6 লাখ টাকা 5 লাখ টাকা করে নেয়, আর চেয়ারম্যানই জামাই নাকি ফেরিঘাট চালাচ্ছে। এ তো মানুষ দেখুন, এ তো মানুষ বলবে, মানুষের মুখ আমি, আর আমি তো স্বামী বিবেকানন্দ নয়, আমি তো রামকৃষ্ণ নয়, আমি তো লালন ফকির নয়, তাই নাকি?
আচ্ছা, এই অভিযোগ তাহলে মিথ্যে।
নতুন চেয়ারম্যানকে কি বলবেন, কি
তা
কি বার্তা আপনার?
বার্তা দেবেন?
নতুন চেয়ারম্যানকে আমি সুষ্ঠুভাবে কাজ করবে এটাই আমি চাইবো। এটা তো স্বাভাবিক ঘটনা, সে আমার কলিগ, একদম একদম নিশ্চয়ই।
তাকে সহযোগিতার হাত বাড়িয়ে ইয়ে।
কে কী করলো দেখা দরকার না, আমি ব্যক্তিগতভাবে আনন্দ সব কিছু করবো।
একদম।
কারণ আমি তো আজকের কাউন্সিলর, 1990 সাল থেকে কাউন্সিলর, তখন কাউন্সিলর বা তখন কমিশনার বলা হতো। আমি 90 সালে কমিশনার, 95 সাল থেকে কাউন্সিলর, আবার 2000 সালে কাউন্সিলর, 2005-এ কাউন্সিলর, 2010-এ কাউন্সিলর। আর কত শুনবেন আপনারা?
খুব ছোটো বয়স থেকে কাউন্সিলর হয়েছে, মানুষের রায়েই হয়েছে, সেই জন্য চিন্তার কোনো কারণ নেই। আমি দলের অনুগত সৈনিক, দলের পোস্টার বয়, দল
যে হাতে পেয়েছিলেন পৌরসভাকে, এখন যে ছেড়ে গেলেন, কেরম মানে জায়গায় আপনি রেখে গেলেন?
সব জায়গায় সব ঠিক আছে, শুধু একটা জায়গায় মাইনাস হয়েছে। ধরুন আমাদের টোটাল হচ্ছে 173টা স্ট্রেংথ, সেই জায়গায় আমাদের স্ট্রেংথ হচ্ছে 48। এই মাসেও একজন রিটায়ার করবেন, সামনের মাসেও একজন রিটায়ার করবেন, পরের মাসেও একজন রিটায়ার করবেন।
মানে কন্ট্রাকচুয়াল ইয়ে মিলিয়ে ফিক্সড পার্মানেন্ট মিলিয়ে
দেখুন, না না, কন্ট্রাকচুয়াল 1992 সালে গভর্নমেন্ট তুলে দিয়েছে।
পার্মানেন্ট।
সবই কন্ট্রাকচুয়াল।
কন্ট্রাকচুয়াল 1992 সালে তৎকালীন বামফ্রন্ট তুলে দিয়েছে, তার সার্কুলার আমার কাছে আছে। কোনো কন্ট্রাকচুয়াল অ্যালাউ নয়, দিদিও বলে দিয়েছেন কোনো কন্ট্রাকচুয়াল অ্যালাউ নয়,
আচ্ছা
ঠিক আছে তো? তা সত্ত্বেও আমাদের অফিসে 10 জন মতো কন্ট্রাকচুয়াল আছে, ছিল 22 জন, 12 জনকে তাদের কাজের গাফিলতির জন্য তাদেরকে বলা হয়েছে তোমরা যেভাবে কাজ করছো আমি সন্তুষ্ট নয়, তোমরা কী চিন্তা করছো বলো, যদি কাজ করতে হয় অফিসে কাজ করো সঠিকভাবে, তাহলে you go, কিছু করার নেই আমার।
আচ্ছা।
তো যা তা তাদের প্রাপ্য নিয়ে তারা চলে গেছে, তাহলে আমরা কমিয়ে দিলাম 10 জন। এখন এই মুহূর্তে প্রতি মাসে প্রায় 1 লক্ষ সামথিং টাকার মতো ওম ফান্ড থেকে চলে যাচ্ছে, ওই পারপাসে যাচ্ছে। তাও আমি আজকে এই দিনটা না আসলে গত পরশু দিন আমি ওদেরকে বলেছিলাম যে আপনারা আজকে আসুন, আপনাদের এইভাবে না করে আমি অন্যভাবে দেবো, আপনাদের স্যালারি বাড়বে, সব কিছু বাড়বে, আপনারা।